এই মাদ্রাসাটি সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। বিকেলবেলায় হালকা এবং ছোট্ট ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। নাম আমার ওমরজান, আর ছোট ছোট ব্লগ বানানো আমার কাম। আজকের ভিডিওতে আমি তোমাদের একটা মহিলা মাদ্রাসা দেখাবো। ওই মহিলা মাদ্রাসার পড়াশোনার সিস্টেম কিরকম, কি কি সুযোগ সুবিধা আছে, ওই মহিলা মাদ্রাসাটা কেন প্রতিষ্ঠা করা হয়েছে, সবই জানাবো আজকের ভিডিওতে। সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো তাহলে যাওয়া যাক মহিলা মাদ্রাসার দিকে। আমি মাদ্রাসার গেটের সামনে পৌঁছে গেছি, আর এটা মাদ্রাসার গেটের সামনের একটা জমি। এটাই হচ্ছে সেই মাদ্রাসা। আর মাদ্রাসাটা সম্পূর্ণ একটা বাড়ির মধ্যে অবস্থিত। আর এখানকার প্রতিষ্ঠাতা তার নিজস্ব বাড়িতে মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করেছেন। পড়াশোনার ফাঁকে ফাঁকে তারা বিভিন্ন ধরনের রঙিন কাগজ দিয়ে বিভিন্ন ধরনের নকশা তৈরি করেছে, যেটা তাদের সৃজনশীলতার একটা প্রমাণ। এই মাদ্রাসাটি সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত। এখানে আবাসিক অনাবাসিক দুইটাই আছে। মাদ্রাসাটা সম্পূর্ণ গ্রামের মধ্যে অবস্থিত। এখানে নেই কোনো হইচই, নেই কোনো হই উল্লাস। একদম নিরিবিলি পরিবেশে পাঠদান করানো হয় এই মাদ্রাসায়। প্রত্যেক মুসলিম নরনারীর জন্য কোরআন শিক্ষায় শিখতে হওয়া আবশ্যক, আর সেটা যদি হয় ছোটবেলা থেকে তাহলে তো কোনো কথাই নেই। তাই আপনি যদি চান আপনার ছোট্ট মেয়েটাকে ছোটবেলা থেকে ভালোভাবে কোরআন শিক্ষায় শিক্ষিত করতে, তাহলে গ্রামের মধ্যে অল্প খরচে ভালো মানের পাঠদানের জন্য যথেষ্ট উপযোগী। গরিব ও মেধাবী ছাত্রীদের বিশেষ ধরনের সুযোগ সুবিধা রয়েছে এই মাদ্রাসায়। বিকেলবেলা তারা এখানে খেলাধুলা করে। অনেকেই মনে করতে পারে মহিলা মাদ্রাসা, কিন্তু এই জায়গাটা ঘেরা কেন নয়? কেননা এই মাদ্রাসায় যে বাচ্চাগুলো পড়ে তারা অনেকেই ছোট, ছয় সাত প্লাস হবে না বয়স এদের। আর অল্প কিছুদিনের মধ্যে এই জায়গাটা ঘিরে ফেলবে। আমরা এখন এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা তার সাথে কথা বলবো, কেন তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন এটা তার মুখ থেকে আমরা শুনে নেব এখন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ লাখ কোটি শুকরিয়া। পবিত্র একটি সুন্দর মনোরম পরিবেশে আমার ছোটবেলার স্বপ্ন ছিল যে একটি মহিলা মাদ্রাসা স্থাপন করব এবং সদকায়ে জারি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন যেন তা কবুল করেন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। এখন আমি একটা মহিলা মাদ্রাসা স্থাপন করেছি, আর আমার প্রথম মেয়ে সে হাফেজা হিসেবে সে দায়িত্ব পালন করছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আপনাদের কাছে আমার দোয়া যেন এই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত জিন্দা থাকে, এটা যেন সদকায়ে জারিয়া থাকে। আল্লাহ তাবারক তাআলা আপনাদের দোয়ায় যেন এই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত চলমান অবস্থায় থাকে, আপনাদের দোয়া এখন তো কামনা করছি।
সুপ্রিয় এলাকাবাসী, আপনাদের মেয়েদেরকে দ্বীন ইলম শিখার জন্য আপনারা পাঠিয়ে দিবেন। এখানে আবাসিক অনাবাসিক দুইটাই আছে, থাকা খাওয়ার সুন্দর পরিবেশ আছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম তেলাওয়াত হয় ফজর থেকে শুরু করে সারাদিন পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মেয়েদের মেধাশক্তিকে বৃদ্ধি করুক এবং আমাদের এই কোরআন যেন নাজাতের ওসিলা হিসেবে আখির পরকালে আমরা তাদের ওসিলায় যেন আমরা পিতামাতা মুক্তি পাই, এই কামনা করছি আমি আল্লাহর দরবারে।
প্রতিষ্ঠাতার মুখে আমরা অনেক কিছুই শুনলাম কেন তিনি মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেছে, এবং আমি যতদূর জানি তার মায়ের নামে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করা। মাদ্রাসাটা পরিচালনা করে তার মেয়ে, সে একজন হাফেজা। আপনারা যদি চান যে আপনার ছোট্ট মেয়েটাকে কোরআন শিক্ষায় শিক্ষিত করার জন্য, তাহলে এই ব্যানারে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। আর সকলের কাছে আমার অনুরোধ থাকবে, কেউ কোনো কারো ক্ষতি করবে না, কারোর সাথে হিংসা করবে না, নিজে নামাজ পড়বে, অন্যকে নামাজের জন্য অনুরোধ করবে। আল্লাহ হাফেজ।